আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। আজকে আমরা দুই দশমিক দুইয়ের তিন নং অঙ্কগুলো করব। তাহলে আমরা ক নম্বর দিয়ে শুরু করি। ক নম্বরে বলা আছে একশো পঁচিশ এর পাঁচ পার্সেন্ট কত? তাহলে একশো পঁচিশ এর পাঁচ পার্সেন্ট কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, একশো পঁচিশ এর এই পার্সেন্টের পরিবর্তে আমরা নিচে লিখতে পারি একশো আর উপরে থাকে পাঁচ। এবার আমরা কি করতে পারি, উভয় পক্ষে আমরা পঁচিশ দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, উপরে পাঁচ এবং পাঁচ গুণ করতে পারি, পাঁচ পাঁচা পঁচিশ আর নিচে থাকে আমাদের চার। এখন যেহেতু আমাদের অপকৃত ভগ্নাংশ আছে সেজন্য একে আমরা মিশ্র করতে পারি। তাহলে মিশ্র করলে কি হয়, ছয় সমস্ত চার বাই এক, চার ছয় চব্বিশ আর এক পঁচিশ। তাহলে একশো পঁচিশের পাঁচ পার্সেন্ট সমান ছয় সমস্ত চার বাই এক। এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। খ নম্বর অঙ্কে বলা আছে দুইশো পঁচিশ এর নয় পার্সেন্ট কত? তাহলে দুইশো পঁচিশ এর নয় পার্সেন্ট কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, দুইশো পঁচিশ এর এই পার্সেন্টের পরিবর্তে আমরা নিচে লিখতে পারি একশো আর উপরে থাকে নয়। এবার আমরা কি করতে পারি, উভয় পক্ষকে আবারও সেম পঁচিশ দিয়ে আমরা কাটাকাটি করতে পারি। তাহলে চার পঁচিশে একশো, নয় পঁচিশে দুইশো পঁচিশ। তাহলে নয় এবং নয় গুণ করলে নয় নং একাশি, নিচে থাকে আমাদের চার। যেহেতু অপকৃত ভগ্নাংশ আছে তাকে আমরা মিশ্র করতে পারি। তাহলে মিশ্র করলে কি হয়, চার বিশে আশি আর এক যোগ করলে একাশি হয়। তাহলে বিশ সমস্ত চার বাই এক, চার বিশে আশি আর এক একাশি। গ নম্বর অঙ্কটি করবো। গ নম্বর অঙ্কে বলা আছে ছয় কেজি চালের ছয় পার্সেন্ট কত? তাহলে ছয় কেজি এর ছয় পার্সেন্ট কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে ছয় এর এই পার্সেন্টের পরিবর্তে আমরা নিচে লিখতে পারি একশো, উপরে হচ্ছে ছয়। এখন আমরা উভয় পক্ষকে দুই দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে পঞ্চাশ দুগুণে একশো, তিন দুগুণে ছয়। আবার দুই দিয়ে কাটাকাটি করতে পারি, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন দুগুণে ছয়। উপরে আমাদের রয়ে গেছে তিন এবং তিন, তিন এবং তিন গুণ করলে হয় তিন তিরিকা নয়, নিচে থাকে পঁচিশ। ছয় কেজি চালের ছয় পার্সেন্ট নয় বাই পঁচিশ কেজি। গ নাম্বার অঙ্কে দেওয়া আছে দুইশো সেন্টিমিটারের চল্লিশ পার্সেন্ট কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দুইশো এর চল্লিশ পার্সেন্ট আমরা কি করতে পারি, দুইশো এর পার্সেন্টের পরিবর্তে নিচে লিখতে পারি আমরা একশো, উপরে হচ্ছে চল্লিশ। এবার আমরা একশো দিয়ে কাটাকাটি করতে পারি, একশো দুগুণে দুইশো, দুই এবং চল্লিশ গুণ করলে আশি। তাহলে দুইশো এর চল্লিশ পার্সেন্ট সমান সমান আশি সেন্টিমিটার। তাহলে আমাদেরকে বলা হয়েছে দুইশো এর চল্লিশ পার্সেন্ট কত সেন্টিমিটার সেটা আমাদেরকে বের করতে। দুইশো এর চল্লিশ পার্সেন্ট সমান সমান আশি সেন্টিমিটার।